আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের হঠাৎ করে মুরব্বীরা প্রশ্ন করে, বলতো বাংলা মাসের আজ কত তারিখ? আমরা বলতে পারি না। আবার আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার 4ই জানুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 21শে পৌষ 1431। পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 4ই রজব 1446। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট করব। বন্ধুরা, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকলকেই নামাজের দাওয়াত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।